মানুষ কেন নামাজ পড়ে না আপনি জানেন? জানলে আপনি অবাক হবেন। মানুষ কেন নামাজ পড়ে না, এই প্রশ্নের উত্তর অনেকগুলাই আছে। এর মধ্যে একটা উত্তর হচ্ছে, আর এই কথা আল্লাহ কোরআনেও বলছেন যে মানুষ কেন নামাজ পড়ে না। যারা আসলে নামাজ পড়ে না তারা একটু মন দিয়ে ভালোভাবে শোনেন যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন সে আসলে সত্য গ্রহণ করেনি। যারা আসলে নামাজ পড়ে না সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি। তাহলে সত্য গ্রহণ কি? অবশ্যই সে আল্লাহকে বিশ্বাস করেনি। আল্লাহকে যদি বিশ্বাস করতো তাহলে সে নামাজ পড়তো। পড়তো কি পড়তো না? পড়তো। আল্লাহকে যদি ভয় করতো তাহলে নামাজ পড়তো। কিন্তু সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি। আল্লাহ কোরআনে বলছেন সাতষট্টি নম্বর সূরা, সূরাতুল মুলক আয়াত ছয়, ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা রবকে বিশ্বাস করে না, তারা জাহান্নামে যাবে। তাহলে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করতেন তাহলে অবশ্যই নামাজ পড়তেন। কিন্তু আপনি মুখে বলেছেন যে না আল্লাহ একজন আছে। আল্লাহ কিন্তু মুখের এটা মেনে নেয় না, আপনার অন্তর থেকে মানতে হবে। আপনার অন্তর যদি বলতো যে না আল্লাহ একদিন আছে, আমি একদিন মরে যাব, আল্লাহ রেজেক দেয়, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায় আমি দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহ আমাকে খাবার খাওয়াচ্ছেন, রেজেক দিচ্ছেন, আল্লাহর কারণে আমি বেঁচে আছি এবং আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠাচ্ছেন এবং একদিন আমাকে চলে যেতে হবে, এই পৃথিবী থেকে আমাকে একদিন চলে যেতে হবে এবং কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, ওই দিন আমার কি হবে? এটা শুধু মুখে, এটা আপনার যদি অন্তরে থাকতো তাহলে অবশ্যই আপনি কিন্তু নামাজ পড়তেন, তাই না? আর সব কাজ, সব খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে নামাজই। সে নামাজই আপনি পড়েন না। নামাজের সময় দেখা যায় মানুষ এই দোকানে ওই দোকানে চা স্টলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, অথচ নামাজ পড়তে চায় না। যুবক ভাইরা ওই টাইমে মোবাইল গেম খেলে, নামাজ পড়তে চায় না। তাহলে আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন দেখেন, সে আসলে সত্য গ্রহণ করেনি এবং সে নামাজও পড়েনি। এবং তারা আল্লাহকে যারা এই যে বললাম সূরা মুলক আয়াত ছয়, ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা তার রবকে বিশ্বাস করে না, তারা জাহান্নামে যাবে। এখন আপনি ভাবেন, আপনি অন্তরে দিয়ে কি আল্লাহকে ভয় করেন? যদি আপনি অন্তর দিয়ে আল্লাহকে ভয় করতেন তাহলে অবশ্য আপনি কিন্তু নামাজ পড়তেন। তার মানে আপনি শুধু মুখে বলেন যে না আল্লাহ আছে, আল্লাহ একদিন আপনি মরে যাবো, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। যদি অন্তরে আপনি যদি এটা ভাবতেন তাহলে আপনি অবশ্যই কিন্তু কি নামাজ পড়তেন। আর আল্লাহ তাআলা কোরআন এটাও বলছেন যে নামাজ আসলে অনেক কঠিন কাজ, তো তাদের জন্য কঠিন, তাদের জন্য কঠিন, আর তাদের জন্য কঠিন লয় যারা মুমিন বান্দা তাদের জন্য আসলে কঠিন লয়। কঠিন হচ্ছে তাদের জন্য যারা অজুহাত দেখায়, কেমন নামাজ পড়তে ভাই, ওই টাইমে কাজ আছে, এটা আছে, সেটা আছে, এশার নামাজের সময় ঘুমিয়ে থাকে, ফজরের সময় ঘুমিয়ে থাকে, জোহরের সময় শুয়ে থাকে। তো সবাই নামাজ পড়বেন, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আর এর আগেও একটা আমি একটা আলোচনা শুনছি, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একটা হুজুরকে, যে যারা নামাজ পড়ে না তারা কোথায় যাবে, তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? উনি একবার ডাইরেক্ট স্টেপ বলে দিচ্ছেন যে যারা নামাজ পড়ে না তারা জাহান্নামে যাবে, কারণ নামাজ কুফরি, নামাজ না পড়লে সে মুসলমানের দাবি করতে পারবে না, তাহলে তো সে জাহান্নামে যাবেই। তো নামাজ পড়বেন সবাই, মিশাই এদিক ওদিকে না ঘুরে আজানের সময় নামাজ পড়বেন, ঠিক আছে? যদি অন্তর দিয়ে যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে আপনাকে নামাজ আপনাকে পড়তেই হবে। অর্থাৎ আপনি নামাজ পড়েন না, ঘুরে বেড়াচ্ছেন, দিনকাল আপনার কীভাবে চলতেছে, এভাবে আমাদের হায়াত ফুরে যাচ্ছে, একটু আপনারা ভেবে দেখবেন। সবাইকে নামাজ পড়তে হবে। আমি সবাইকে নামাজের আহ্বান করলাম, সবাই নামাজ পড়ুন ভাই, সবাই নামাজ পড়ুন। এই দুনিয়া দুনিয়া না, এখান থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে, আমরা কেউ থাকতে আসিনি। সবাই নামাজ পড়বেন, কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ পড়বেন ভাই। সবাইকে আমি রিকোয়েস্ট করলাম, সবাই নামাজ পড়বেন এবং ভালো হওয়ার সুযোগ এখনই, ভালো হয়ে যান। আপনি বেঁচে আছেন, ভালো হয়ে যান। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন, ভিডিও শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হতে পারে আপনি একটি শেয়ারের মূল্য কিন্তু অনেক, অন্য একটা ভাই কিন্তু নামাজও পড়তে পারে। সবাই শেয়ার করে দেবেন।